আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, আজকে চলে আসলাম একটা জমিতে যেখানে পেঁয়াজের বীজ ফেলা হয়েছে। আর এখানে কৃষক ভাই একটা ভুল করেছে, সে ভুলটা আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। অবশ্যই আপনারা সে ভুল থেকে অবশ্যই সংশোধন করার চেষ্টা করবেন। মূলত আগে একটু দেখাই, একটু ঘুরে ঘুরে। এই দেখুন নিজ চোখেই পেঁয়াজের চারা মূলত আপনারা যেহেতু ফেলান লাগানোর জন্য, সেহেতু আপনাদের একটা পরিশ্রম বাড়তি করতে হয়। সেটা হলো কি, ভিডিও শেষে আপনারা অবশ্যই জানতে পারবেন। আশা করি আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে পেঁয়াজের চারা দেওয়া আপনারা মূলত শিখে যাবেন। আশা করি আপনাদের আর কোনো ভুল থাকবে না। প্রথম অবস্থায় আমি একটা কথা বলতে চাই, আপনারা নিজ চোখে দেখবেন পেঁয়াজের চারাগুলো, এই দেখুন, একটু দেখুন পেঁয়াজের চারাগুলো কিন্তু উপরে পড়ে আছে। এই যেখানে দেখুন একটু ভালো করে, অনেকগুলো চারাই এইভাবে পড়ে আছে। মূলত যখন মাটিগুলো শুকিয়ে যাবে তখন চারাগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটাও আছে। এই দেখুন একটু নিজ চোখে কি অবস্থা। আমরা অনেক সময় বীজ কিনি অনেক দাম দিয়ে, মূলত আমরা টাকা চিন্তা করি না, পেঁয়াজ লাগাবো যেহেতু, কিন্তু একটি ভুলে কিন্তু হতে পারে পুরোটাই সর্বনাশ। সেই সর্বনাশ থেকে আমরা যদি বাঁচতে চাই তাহলে আমাদের পিছের যে ভুলগুলো থাকে সেগুলো অবশ্যই আমাদের সংশোধন করে আসতে হবে। তাহলে আসুন যাই আমরা মূল কথায় আসি। একটা জিনিস আপনারা দেখবেন নিজ চোখে, এই যে চারাগুলো কিন্তু উঠে আছে। কেন উঠে আছে? জমিতে চাই দেওয়া হয়েছে, ছিটার করা হয়েছে, সার বোনা হয়েছে, বীজ ফেলা হয়েছে, A to Z সব করা হয়েছে, সেচও দেওয়া হয়ে গেছে। তাহলে কেন ওই বীজগুলো এভাবে ভেসে আছে? আমরা অনেক সময় বীজ কিনি, বীজের যার কাছ থেকে কিনি তাকে আমরা দোষ দেই। মূলত দোষটা আমাদের নিজের, সেই দোষটা কখনো আমরা নিজেরা স্বীকার করি না। সেটা যদি আমরা মূলত স্বীকার করি তাহলে আমাদের এই বিভেদটা হয় না, মানে গণ্ডগোলটা হয় না। আমরা বীজ কেনার পূর্বে যখন বীজ জ্বালায় না তখন আমরা বীজ যার কাছ থেকে কিনি তাকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করি, যেমন শালা, চুদির ভাই, আর বিভিন্ন ভাষায়। মূলত সেটা আমাদের ভুল ধারণা আছে। অনেক অসৎ ব্যবসায়ীরা আছে ডুপ্লিকেট বীজগুলো বিক্রি করে, তাদের জন্য আমরা মূলত যারা ভালো ব্যবসায়ী তাদেরকেও আমরা গালিগালাজ করে ফেলি। আছে সব যে বীজের দোকানদারের দোষ তা না, অনেক দোষটা আমাদের।
এই যে একটা জিনিস প্রথম থেকে আমি আপনাদের দেখাচ্ছি, পেঁয়াজের চারাগুলো কিন্তু মূলত মাটির উপরে আছে, দেখতে পাচ্ছেন। এই চারাগুলো যখনই এই মাটিটা শুকিয়ে যাবে, এই মাটিটা শুকিয়ে যাবে, এই চারাটা একটা শিকড়ের উপর থাকবে, আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। আর দুর্বল যখনই হয়ে যাবে চারাটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। সেহেতু আপনাদের আমি বলছি, যেহেতু পেঁয়াজের বীজ কিনেছেন, জমিটা প্রস্তুত করেছেন, আবার A to Z অনেক পরিশ্রম করেছেন আপনারা, সেহেতু একটা কাজ না করার ক্ষেত্রে আপনাদের বীজগুলো এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। সেহেতু আপনারা অবশ্যই জমিতে ভালো করে যখন জমিটা তৈরি করেছেন তখন মূলত সব করার শেষে জমিতে সেচ দেওয়ার আগে আপনারা মূলত জমিটাকে ভালোভাবে মই দিবেন। যেখানে মই দিবেন তখন কিন্তু আপনাদের এই বীজগুলো উপরে থাকবে না। এই যে একটু দেখুন, এই যে একটু ভালো করে দেখুন, এই বীজগুলো মই না দেওয়ার কারণে বীজগুলো উপরে আছে। আর এগুলো যদি জমিতে ভালো করে মই দেওয়া হতো তাহলে কিন্তু বীজগুলো মাটির নিচে চলে যেত। আশা করি আপনাদের এই ভুলটা আর কখনো করবেন না। আরেকটা জিনিস দেখাই, এই যে এখানে দেখুন, যেখানে পানির কারণে সুতে বীজগুলো নিচে গেছিলো, এই দেখুন, একটু দেখুন, একটা বীজও কিন্তু নষ্ট হয় নাই। আর এই যে দেখুন উপরে, এখানে কিন্তু যে বীজগুলো উপরে পড়ে আছে সেগুলো মাটির জোরের কারণে এখনও বেঁচে আছে। এগুলো জো টেনে গেলে অবশ্যই নষ্ট হয়ে যাবে। তাই আপনাদের বলতেছি, যখনই আপনারা পেঁয়াজের বীজগুলো ফেলবেন অবশ্যই জমিতে ভালো করে 2 থেকে 3টা মই দিবেন বীজ ফেলার পরে, তাহলে কিন্তু আপনাদের এই ভুলটা আর কখনো হবে না। আর ভুঁই যদি মাটিটা টাইট থাকে তাহলে বীজগুলো আর মরবে না। আমরা অনেক সময় জানি বীজ জমিতে ওঠার পরে বীজগুলো এক এক করে নষ্ট হয়ে যায়, মরে যায়। মূলত আমরা যদি মাটিটা জমির আগলা থাকে, তাহলে ফাঁপা থাকে, তাহলে কিন্তু মাটিতে ঘ্যাস করে হাওয়া ঢুকে বীজগুলো নষ্ট হয়ে যায়। সেজন্য আমরা একটা জিনিসই সবসময় চেষ্টা করব, সব কাজ করেছি একটি কাজ কখনো আমরা বাদ দেব না। অবশ্যই আমরা জমিটা যখনই বীজ ফেলবো তখনই আমরা মূলত ভালো করে জমিতে মই দিব। আর উপরে কখন বীজ ফেলা হয়, যখন কাদা করে বীজ ফেলানো হয় তখনই মূলত মই চলে না, তখন কাদা ভিতরে বীজগুলো ফেলতে হয় ধানের চারার মতন, সেক্ষেত্রে ওটা চলে। আমরা যারা শুকনো জমিতে বীজ ফেলাবো অবশ্যই তারা আমরা জমিতে ভালো করে মই দিব, তারপরে আমরা সেচ দিব, তাহলে বীজটা মাটির নিচে যাবে। আশা করি বীজগুলো সুন্দরভাবে উঠতে পারবে মাটির নিচ থেকে, শিকড় গজাতে পারবে প্রচুর পরিমাণ।